আমি কত বড় ফকিন্নি, আজকের ভিডিওটা না দেখলে আপনারা বুঝতেও পারবেন না। আপাতত এই বিলাসবহুল বাড়ি দেখে আর এত নাস্তা দেখে মনে করবেন না যে আমরা বড়লোক বা এটা আমাদের বাড়ি। আমরা গিয়েছিলাম ফুপির বাসায় ঘুরতে, আর আমরা কিন্তু আছি ঘোরার উপরে। মাঝখানে যদিও দাসরার ভিডিও দেওয়ার পর এটা দেওয়ার কথা ছিল, কিন্তু টাইমিং এর অভাবে এডিট করতে পারি নাই। এটা এক মাস আগের ভিডিও, যখন আমরা দাসরায় গেছিলাম। দাসরা থেকে আসার সময় ফুপি বলেছিল যে তোমরা আমাদের বাসায় এসো, তাই আমরা দাসরা থেকে সরাসরি নেমে গেলাম কাঁঠালতলি এবং গেলাম ফুপি বাসায়। ফুপি বাসা থেকে চিনেছেন কোথায় এসেছি আমরা? তারপরে চলে আসলাম আমার শোরুমে। শোরুম থেকে আমার ছোট বোন ফোন করে বললো আমার ভাগ্নির বার্থডে। বার্থডেতে গেলাম মানে আমাদের বাসায়। আমাদের বাসা থেকে আবার চলে আসলাম আন্নির বাসায়। থাকবো আন্নির বাসায় আজকে।
দেখি খালামুনির জন্য কি আনছো?
আরো দেওয়া যেত যদি এখানে আনতাম।
আর ফকিন্নি কেন বললাম জানেন? একটু আগে আমরা আমাদের বাসার সামনে ঘুরছিলাম, এখনো বাসায় ঢুকতে পারি নাই। মানে আন্নি বাসায় যে মেয়েটা থাকেন, কাজ করেন, হেল্পিং হ্যান্ড, ওনার বাসায় গিয়েছিলাম। ওনার বাসা থেকে আসার সময় দেখি মসজিদ থেকে পোলাও নিয়ে যাচ্ছিল দুটো বাচ্চা। পোলাওর স্মেলটা এত ভালো লাগছে, আমি তোজোকে বললাম, বাবা আমার জন্য তুই একটু মসজিদ থেকে পোলাও নিয়ে আসবি। বলছে ওকে খালামুনি, মানে আমি তো ওকে যা বলবো তাই শুনবে। তারপর বাবু মসজিদে পোলাও নিতে গেলো, আমরা বাইরে কতক্ষণ দাঁড়াইছিলাম। তারপর পোলাওটা নিয়ে আমার বন্ধুর বাসায় গেলাম। বন্ধুর বাসায় যেয়ে আওলা ঝাওলা সব রুটিন, কি বলবো আর। আমার বন্ধু আমাকে দেখে ওই রাতের বেলা মনে হয় 10টা, বলছে, তোরা আলচু মানে তোকে আমি আজকে এত পরিমাণে জুস খেলাম যে সারা রাত তোরা ওয়াশরুমে কাটাই দিবি। মানে এটা একটা বাংলা ভাষায়, আমাদের এলাকার ভাষায় বলছে, ওইটা আমি বলতে চাচ্ছি না। তারপর আমাদের রীতিমতো সত্যি ওই 11টার সময় কোথায় থেকে যে দই নিয়ে আসছে, আমি তো মনে মনে ভাবছিলাম জীবনেও দই আনতেই পারবে না। তারপর ও দই নিয়ে আসলো, তারপরে আমাদের অনেক কিছুর জুস খাওয়াইলো। এত মজা ছিল, এত টেস্টি ছিল, এটা মানে বলার মতো না। এবং তারা এত খুশি ছিল। আর যেটুকু সময় বন্ধুর সাথে কাটাইছি এত ভাল লাগছে। একেতেই বন্ধু, তার উপর আবার ওর ওয়াইফটা এত ভালো তিলা, বাচ্চাগুলো এত ভালো, মানে খুবই ভালো টাইম কাটাইছি, খুবই আনন্দপূর্ণ। এখন বলি আমাদের ঘটনাগুলো কি হয়েছে। আমরা ছিলাম দাসরাতে, দাসরা থেকে ফুপির বাসায় গেছি, ফুপির বাসা থেকে আমার শোরুমে গেছি। যেহেতু একদিন শুক্রবার ছিল, অনেকগুলো কাজ জমা হয়ে গেছে। শুক্রবারের যে আমাদের অনলাইনের ড্রেসগুলো, সেগুলো আমি আবার অনলাইনে আমার শোরুম থেকে দেওয়ার পরে চলে আসছি আন্নি বাসায়। এসে তো আগে আন্টিকে বলতে হবে, মানে হেল্পিং হ্যান্ড, ওনার বাসায় গেছি। ওনার বাসা থেকে আসার সময় মসজিদের সামনে থেকে পোলাও নিয়েছি, নিয়ে গেছিলাম রনির বাসায়। রনির বাসা থেকে আবার জুস টুস খেয়ে আমরা চলে আসলাম আমাদের বাসায়। ওই যে রাতের বেলা পোলাওটা নিয়েছিলাম, সেই পোলাও আমি আর বাবু মিলে দুজন মিলে খাচ্ছিলাম। একটা দিনে দেখছেন কতগুলো প্রেশার নিয়ে আমাকে ঘুরতে হয়, এবং এই ঘোরাটাই শেষ। তারপরে আর আমি প্রায় 2 সপ্তাহ হলো কোনো জায়গায়, সরি 1 মাস হইলো কোনো জায়গায় ঘুরতে পারি নাই। এর মাঝে আমার বান্ধবীর ইচ্ছা হলো সে পিৎজা খাবে, এবং দেখেছেন কয়টা বাজে, আমাদের আসলে এতটাই বেজে গেছে। এরপরে একটু বিদেশি ওয়াইন, নো এটা হলো পরে জুস। এর আগে এই গ্লাস নিয়ে আমি একটা ভিডিও দিয়েছিলাম, অনেকে বলছে আপু রেড ওয়াইন নাকি, আসলে সেটা নয় কো, আমরা যেহেতু মুসলিম অবশ্যই চেষ্টা করব হালাল ফুড খাওয়ার জন্য। এটা ছিল ওই যে কোন কোম্পানির যেন একটা জুস ছিল। তো যাই হোক, আমরা যখন ঘুমাই তখন সকাল 6টা, 6টার সময় ঘুমিয়ে যেয়ে উঠছি যখন, তখন 11টা বাজে। এর মধ্যে আমার বান্ধবী কিন্তু ঘুমায় নাই, ওই সকালের নাস্তা রেডি করছে, আবার দুপুরের খাবার। সকালের নাস্তা তো দেখছেনই কি কি খেয়েছি, খাওয়ার পর আমরা একটু টাইম দিতেই না দিতে বললো দুপুরের খাবারটাও খেয়ে ফেলি। তখন 4টা বাজে প্রায়। খুবই আরাম করে ওর হাতে খাবার খেলাম। আর আমার বান্ধবীর বিশেষ গুণ, আমাকে সন্তানের মতো ভালোবাসে, এবং আমার বিশেষ গুণ, আমি ওকে ওইভাবেই ভালোবাসি। তো আমাদেরকে নর্মালি কেউ দেখলে বুঝবেই না যে আমরা জাস্ট বন্ধু, এর অনেক উপরে। আর ওর এত মজা মজা রান্না করে যেটা বলার মতো না। আর খেয়ে খেয়ে আমি আরেকটু ওজনটা বাড়াই ফেলাম। শেষে তোজো আমাকে রাস্তায় আগায় দিতে আসলো ওর মাকে নিয়ে, আমাকে রিক্সায় উঠাই দিয়ে তারপরে মা ছেলে চলে গেল। আজকের ভিডিও এত পর্যন্ত, আল্লাহ হাফেজ।